উপরে এগুলো কি চিজ নাকি?
না, শ্রিম্প এগুলো।
ফেভারিট জিনিস কি জানো?
এই যে তোমারটা চলে আসছে, রাইস বল। ফিশ অ্যান্ড চিপসের প্রাইস হচ্ছে three seventy.
একবার স্যুপ
Sea food soup, এই যে সি ফুড আছে নিচে। তান্দুরি মোমো, হায়দ্রাবাদি কাবাব প্ল্যাটার।
চার থেকে চার রাইট, তার মধ্যে
হুম, চিকেনটা দেখে এত সুন্দর লাগতেছে, এটা কামড় দিতে ইচ্ছা করতেছে না। চিকেন বল আছে, সসেজ আছে, আর এই যে ছোট ছোট ফ্রাইড চিকেন টাইপের আছে। এটা হচ্ছে লেমন বাটার ফিশ দিয়ে একটা প্ল্যাটার। এইটা মাস্ট ট্রাই। এটা দেখে এটা মনে হচ্ছে যে এটা খুব মজা হবে।
খুবই মজা। এটাও মজা। মজা না?
হুম, মজা মানে ফাটাফাটি। হুম হুম হুম।
সেটা দিয়ে তাহলে আমি পড়ে গিয়ে ব্যথা পাবো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার বাসার খুবই কাছে, ওই যে আমার বাসা দেখা যায়, আর এই হচ্ছে গিয়ে সুগার রাশ। সুগার রাশে আমি কোনোদিন ঢুকি নাই, কিন্তু আজকে আসলাম আপনার ভাবি এবং বাবুকে নিয়ে। ওমর ওসমানের পরীক্ষা চলতেছে, ছোটটারে বাসায় রেখে আসছি। আমি আগামীকালকে ঢাকার বাইরে যাব প্রায় সাত দিনের জন্য। এই জন্য কোনো একটা জায়গায় কিছু একটা খাইতে নিয়ে যেতে হবে ওরে। তোমার মারেও চিন্তা করলাম যে নিয়ে আসি। বেশ সাত আট দিন মনে হয় বাসার থেকে বেরোয় নাই। এই জায়গায় আজকে আমরা খাওয়া দাওয়া করবো। দেখতে খুব কালারফুল, হ্যাঁ দেখেন বাচ্চাদের খুব পছন্দ হবে। এই রাতের বেলা জল জল করে। আমরা কতবার এটা দেখছি, আসছি, গেছি, এবং এইখান থেকে খাবার আমি ওই পার্সেল নিয়ে বাসায় ট্রাইও করছি, বাট এইখানে কখনো আসা হয় না। আজকে একসাথে আপনাদের সাথে নিয়েই যাব। আসেন। সুন্দর না মা? আমাদের কালশী রোডে মনে হয় ঠিকঠাক রেস্টুরেন্ট এই একটাই আছে। আমার মনে হয় এই জায়গার খাবারগুলো একটু না, অনেক কিছুই তো আছে। আমরা এখান থেকে ওয়াফেল নিয়েছিলাম মা, মনে আছে?
আমি এই এই বাবুলটি খাবো, এইটা।
বোবা ড্রিঙ্কস,
হ্যাঁ, এই বাবুলটি।
এইটাই খাইতে হবে,
হ্যাঁ, পিঙ্ক বাবুলটি।
পিঙ্ক বাবল টি। আচ্ছা, আজকে মূলত আমরা যেটা করব, আমরা আজকে প্লাটার খাবো ভাই। অনেক দিন হয়েছে, অনেক বছর হয়েছে অ্যাকচুয়ালি যে আমরা রেস্টুরেন্টে এসে প্লাটার খাইছি। এটা আপনারা দেখছেন, এটা অনেক বছর হয়ে গেছে। এখানে কি কি আছে আমি আপনাদেরকে একটু শর্টে বলে দিই। অ্যাপিটাইজার আছে, অ্যাপিটাইজারের মধ্যে chicken wings twings, Naga barbecue chicken, Fish and chips, French fry, অনেক কিছু আছে। এরপরে আপনার বার্গার আছে, রামেন আছে, মিট বক্স আছে। মিট বক্সের মধ্যে একটা নাম খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে শাকচুন্নিস নাগা ফ্যান্টাসি বক্স। শাকচুন্নি মানে যদি এরকম হয় যে আপনার কাউকে শাকচুন্নি মনে হয়, তাইলে আইনে এটা খাওয়াই দেবেন। এরপরে আছে হচ্ছে ক্লাসিক চিকেন ডাম্পলিংস। ডাম্পলিংসের মধ্যে বেশ কয়েকটা অপশন আছে। সুশি রোল আছে, ফ্রাইড শ্রিম্প, টেম্পুরা রোল। এরপরে পাস্তা আছে, ওভেন বেকড, বেন্টো বক্স আছে, sea food bento, chicken bento, soup আছে ওয়ান্স টু ওয়ান। হ্যাঁ, এখানে বেশ ছয়টা আইটেমের স্যুপ আছে। এরপরে এক্সট্রা রাইস টাইস যদি লাগে আপনারা নিতে পারবেন, সেই অপশন আছে। প্রিমিয়াম ওয়াফেল আছে, রেগুলার ওয়াফেল আছে। প্রাইজিং শুরু হচ্ছে গিয়ে দেড়শো থেকে আর শেষ হয়েছে দুইশো বিশ। বোবা ড্রিঙ্ক আছে, হট ড্রিঙ্ক আছে, শেক আছে, মকটেল আছে, পিৎজা আছে, প্লাটার আছে, রাইস বল আছে।
বোবা ড্রিঙ্ক আমি খাবো,
তুমি কি রাইস বল খাবা? লোডেড চিকেন রাইস বল আছে, বারবিকিউ চিকেন রাইস বল আছে। তোমার জন্য একটা রাইস বল নিব? Served with saucy chicken, meat ball and sausage. Sausage আছে, মিট বল আছে।
সসেজ খাবো।
আচ্ছা, তাইলে হচ্ছে গিয়ে আমরা ফিহার জন্য একটা রাইস বল অর্ডার করবো। আর আমরা প্লাটার নিব, লেমন বাটার ফিশ প্লাটার আছে, বারবিকিউ স্টেক প্লাটার আছে, মরক্কান ম্যাজেস্টিক চিকেন প্লাটার আছে।
তাহলে একটা সসেজ।
একটা কাজ করি, একটা হচ্ছে মরক্কান ম্যাজেস্টিক চিকেন প্লাটার নেই, একটা বারবিকিউ স্টেক প্লাটার নেই, একটা লেমন বাটার ফিশ প্লাটার নেই। বুঝতে পারছো? তাহলে আমরা সবাই এটা ট্রাই করতে পারবো।
ওয়াফেল আর শুধুমাত্র ওয়াফেল আর বাবল টি।
এছাড়াও ওকে ওকে কাবাব প্লাটার আছে এখানে, টার্কিশ আদানা আছে, হায়দ্রাবাদি হারিয়ালি কাবাব প্লাটার আছে, আফগানি টিক্কা কাবাব প্লাটার আছে, ঝলসাইন্না চিকেন আছে, মানে ঝলসাই দিবে ধরে আর কি চিকেনটা, বুঝছেন, তান্দুরি চিকেন।
এটা কি পাক না?
পাকনা পোড়া, পাকনা মানে হচ্ছে গিয়ে তোমার উইংস, পাকনা পোড়া।
উইংস।
হ্যাঁ, এছাড়াও এখানে তান্দুরি চিকেন মোমো আছে, তান্দুরি চিকেন মোমোটা ট্রাই করতে হবে। কোরাল বারবিকিউ, রূপচাঁদা বারবিকিউ, তেলাপিয়া বারবিকিউ এগুলো আছে। রেস্টুরেন্টটা অনেক রাত পর্যন্ত খোলা থাকে, মনে হয় রাত বারোটা, একটা, দেড়টা, দুইটা পর্যন্ত আমরা এখানে দেখছি রাস্তায় আসা যাওয়ার পথে যে জল জল করে জ্বলতেছে। হ্যাঁ, আর কালারটা এমন করছে, পিঙ্ক কালার বাইরে থেকে ফোকাস মারে যখন লাইটিং টাইটিং করে রাখে। আপনারা কালশি রোডে
তাকাতে বাধ্য।
দুটা পড়ে গেছে।
কালশি রোডে যারা রাতের বেলা যাতায়াত করেন এরা সবাই কম বেশি এটা চেনেন। এটা হচ্ছে মিরপুর বারো এবং এগারোর মাঝামাঝি যে রোডটা, এই রোডটাকে কালশি রোড বলে। আর কালশি রোডে পূরবীর থেকে আপনার এই কালশির দিকে যাওয়ার পথে হাতের ডান দিকে পড়ে রেস্টুরেন্ট। আমি গুগল ম্যাপের লোকেশন যদি পাই তাহলে সেটা দিয়ে দিব। মেনু অনেক বড়, হ্যাঁ, প্রাইজিং মোটামুটি একেবারে কমও না একেবারে বেশিও না, ঠিক আছে? সো এইটা থেকে আমরা আগে অর্ডার করি, খাবারগুলো রেডি হয়ে সামনে আসুক, তারপরে একেবারে খাবার সামনে নিয়ে আসতেছি। দেখা হবে কতক্ষণ? আধা ঘন্টা এক ঘন্টা পরে? আধা ঘন্টা তো লাগবেই খাবার, ঠিক আছে। এলাকার রেস্টুরেন্ট আর কি, বুঝছেন না? দেখেন আমাদের অ্যাপিটাইজার কিন্তু চলে আসছে। আর ওইটা খাইতেছো আবার এইটার থেকেও নিচ্ছ। আচ্ছা নাও, আজকে তো তোমার ডে, তুমি যা ইচ্ছা খাও।
এটা খুবই মজা।
কোনটা? এটা খুবই মজা,
হ্যাঁ, খেয়ে দেখ।
খুবই মজা হবে না আমার এলাকার রেস্টুরেন্ট বলে কথা, কিন্তু এরা কেউ আমার অ্যাড্রেস জানে না। হ্যাঁ আসেন আমরা খাওয়া দাওয়া শুরু করি। মা ফ্রেঞ্চ ফ্রাই খাবো? পাইছো?
বাবল।
হ্যাঁ পাইছো। বিসমিল্লাহ। ফ্রেঞ্চ ফ্রাইটা একটু হালকা নেতাই গেছে, কারণ দিছে অনেকক্ষণ আগে, বাবু কিন্তু খেয়ে শেষ করে ফেলছে, এরকম টাল করা ছিল।
গরম গরম। বাবুটা একেবারে নরম।
এটা প্রাইস হচ্ছে সম্ভবত ওয়ান এইটটি, ওয়ান এইটটি। আচ্ছা এটার সাথে ইয়াগুলা কই, সব সরাই রাখছো?
ওই যে একটা সস খেয়ে ফেলছো।
এই মেয়োনিজ দিছে।
ইয়াম্মি।
হুম, আচ্ছা এগুলো নাও। এটা তুমি খাইছো কখনো? উপরে এগুলো কি চিজ নাকি?
না, শ্রিম্প এগুলো।
খাবো? ফ্রাইড তো পুরোটা। আচ্ছা এইটা, এই যে চার পিস, এই চার পিসের প্রাইস হচ্ছে গিয়ে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকা। এইটা কি, এই সসটা কিসের সাথে আসছে ভাইয়া?
এটা হচ্ছে যে সুশির সাথে, আর এটা হচ্ছে ডাম্পলিংসের সাথে।
এটা এটা এই সুশির সাথে দেন।
এই সসটা তো দেখছি আমি অনেক দেখছি।
হুম, আমি না এই জিনিসগুলো আমার খুব একটা পছন্দ না, কিন্তু আজকে একটু খাই। মিরপুরেও এখন এই ধরনের খাবার পাওয়া যায়। মিরপুর তো কোনো কথা না, কথা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে সি ফুড ক্লিয়ার স্যুপ। আচ্ছা আগে এটা খাই, এটা কেমন? কত দশে কত দিবা? বিসমিল্লাহ। হুম,
ওকে দশে কত দিবা?
দশ আমি দেবো, আমিও দশ। আসলে মজা।
খুবই মজা।
হুম,
আমারটা তো খাইছিলাম।
ওটা লাগে না।
না, তারপরে ও দিয়ে নেয়।
আমার ফেভারিট জিনিস কি জানো?
আর আমি
তোমার ফেভারিট জিনিস কি মা?
ওয়াসাবি।
ওয়াসাবি না।
না, ওয়াসাবি আমি খাই না।
আমার ফেভারিট জিনিস কি জানো?
এটা ভালো লাগছে।
আমার ফেভারিট জিনিস কি জানো?
এটা হচ্ছে ফ্রাইড শ্রিম্প টেম্পুরা রোল।
আমার আমাদের আমার ফেভারিট জিনিস কি জানো?
কি
এগুলো বেশি মজা লাগে।
তাই আমার ফেভারিট জিনিস কি?
ওইটা? আচ্ছা, লোডেড রাইস। মা এই যে তোমারটা চলে আসছে, রাইস বল।
আমার ফেভারিট জিনিস কি জানো?
ফেভারিট জিনিস কি বলো?
হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস।
তাড়াতাড়ি খাইতে হবে আবার। আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই। বোনও আবার কান্নাকাটি করবে। হুম,
কান্নাকাটি করলে অর্ডার করে
সব কিছু প্যাক করে নিয়ে চলে যেতে হবে। এই ফিশ অ্যান্ড চিপস দেখেন,
আমি দিচ্ছি তো,
কোটিংটা ঠিক আছে, ফিশটাও ঠিক আছে,
ঠিক নাই,
ঠিক নাই তেল, জিনিসটা ফ্রাইড, তাই না? আমার জন্য ঠিক নেই, তোমরা খাও।
কারোর জন্যই ঠিক নাই, মাঝে মধ্যে খাওয়া
এটা মনে হয় বাসা না,
মনে হয়।
বাসা ফিশ না ডরি। আচ্ছা, আমার জন্য যেটা ঠিক আছে সেটা হচ্ছে এটা। আচ্ছা, ফিশ অ্যান্ড চিপসের প্রাইসটা আমি একটু বলে দিই আপনাদেরকে।
আমি একটা একবার
ফিশ অ্যান্ড চিপসের প্রাইস হচ্ছে থ্রি সেভেন্টি। দেখেন সব খাবার চলে আসছে, একসাথে আসছে। হ্যাঁ, আর কিছু মনে হয় বাকি নাই, আছে। আর হচ্ছে বোধহয় ওই যে ইয়েটা বাকি আছে, ম্যাশ পটেটো দিয়ে একটা অর্ডার করছিলাম। হ্যাঁ, এই যে চলে আসছে সি ফুড স্যুপ। এই যে সি ফুড আছে নিচে, এটা ওরা কেউ খাবে কিনা জানি না, আপনার ভাবি হয়তো খাবে একটু। বিসমিল্লাহ।
জোরে টান
হুম, এর মধ্যে অক্টোপাস আছে, অক্টোপাসের চিকন চিকন সুর আছে না, ওইগুলা। শ্রিম্প আছে, সম্ভবত
জোরে টান দিতে পারলে খাবো, নাহলে খাবো না।
স্কুইড আছে, টুনাও আছে সম্ভবত। এটা খুব মজা খাইতে। আহ, লেমন গ্রাসটা মুখে পড়ছে। নাও তান্দুরি মোমো। হুম হুম একটু লবণটা বেশি হয়ে গেছে, আদারওয়াইজ টেস্ট ঠিক আছে। হ্যাঁ,
আমার চামচ কই? ওয়াও, এই চামচ কেন? পাতা চামচ
লবণটা যদি একটু কম হতো তাহলে এটা পারফেক্ট হতো।
নেই।
আচ্ছা, এটা ভেঙে গেছে, মানে এই যে রাইসটা করে ইয়ে করে দিছিল। খাচ্ছ? এই যে দেখেন খাচ্ছে, ভেরি গুড। কেমন? আসেন আমরা একটু এইটা খাই আগে। এটা হচ্ছে হায়দ্রাবাদি কাবাব প্লাটার।
চার থেকে চার।
এই প্লাটার হচ্ছে তিনশো বিশ টাকা। এই প্লাটার মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে কি এই যে এই অংশটুকু, এরপরে এইটা, এরপরে এইটা। কিন্তু তারপরে আজকে একটু লুচি খাইতে হবে।
রাইট, তার মধ্যে
হুম,
চিকেন বল, চিকেন বল,
আলহামদুলিল্লাহ, এটাও খুব ভালো।
চিকেন বল।
চিকেন বল, হ্যাঁ খাও মা। বিশেষ করে সালাডটা এবং কাবাবটা
বিশ থেকে বিশ,
খুবই সুস্বাদু। ছোট্ট একটা পিস নেই,
বিশ থেকে বিশ, বিশ থেকে বিশ,
একটু কাবাব নেই। দশে দশ, বিশ থেকে বিশ না, দশে দশ।
দশ হাজার।
হুম
মজা হয়েছে, দশ হাজার।
হুম হুম
আইটেম অনেক বেশি।
আইটেম একটু বেশি হয়েছে না, মোটামুটি দশ দিনের একটা কাবাব দিয়ে গেলাম। আচ্ছা, কাবাবটা আমি রেটিং দিব, ওই ঝালটাল নাই হারিয়ালি, ওইটা আমি দিব নাইন আউট অফ টেন। এটা হচ্ছে সেই ছ্যাঁকা খাওয়া মুরগি না নাকি? ছ্যাঁকা ছ্যাঁকা না না না, ঝলসাই না, ঝলসাই না, ঝলসাই না। কারণ ছ্যাঁকা খাইলে ও এরকম মোটা থাকতো না, ও শুকায় যেত। সাইজটা ভালো, তাই না? চিকেনটা দেখে এত সুন্দর লাগতেছে, এটা কামড় দিতে ইচ্ছা করতেছে না, তাই না? তারপরেও আমি খাবো, কারণ আমার কাজ হচ্ছে গিয়ে খেয়ে বেড়ানো। এই দেখেন হাড়টা ভেঙে গেছে, মানে এটারে থেতলাইছে আগে।
কি পরিমাণ কষ্ট মুরগিটারে দিছে। এমনি তো এটারে কাইটে কুইটে নিয়ে আসছে, ওরা একটা কষ্ট পাইছে, এরপরে থেতলাইছে, এবার পুড়াইছে, এখন আবার আমরা খাইতেছি। জলসাইনা কাবাব যেটা, এটার একটা ব্যাপার কি, এই কাবাবটা একটু প্রিমিয়াম টেস্টের কাবাব, কাবাবিশ ফ্লেভারটা লিমিটেড, খুব বেশি না। কিছু বিহারি কাবাব আছে যেগুলোর থেকে কাবাবের ফ্লেভারটা ভকভক করে বেরোয়, এর মধ্যে ওই ওই ব্যাপারটা নাই। হুম, খুবই হালকা, কিন্তু আমার মনে হয় এটা ব্রাশ যখন করছে এটা বাটার দিয়ে ব্রাশ করছে, আল্লাহ জানেন। বাটার ব্রাশ করে উপরে বাটার। এখান থেকে একটু ট্রাই করবো মা। হুম হুম মজা তো, না খাও। এর মধ্যে চিকেন বল আছে, সসেজ আছে, আর এই যে ছোট ছোট ফ্রাইড চিকেন টাইপের আছে। এটা আবার কিছু একটা দিয়ে একটু মানে সস টস দিয়ে একটু
আমি চিকেন বল খাই, চিকেন বল খেয়ে ফেলি, চিকেন বল খেয়ে।
মাখো মাখো করছে। হ্যাঁ, এই যে আছে চিকেন বল আছে, সসেজ আছে, খাও তুমি। আর আমি এইটা নিছি, এটা হচ্ছে লেমন বাটার ফিশ দিয়ে একটা প্লাটার। আপনাদের ভাবি এটা নিচ্ছে, এটা হচ্ছে ওনাদের মরক্কান প্লাটার। এই প্লাটারটার প্রাইস হচ্ছে গিয়ে তিনশো নব্বই টাকা। আমি যেটা নিছি এটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা। আর এইখানে দেখেন একটা আছে barbecue steak platter, same price তিনশো নব্বই টাকা। বাট এটাতে আমরা রাইস নিইনি, এটাতে আমরা ম্যাশ পটেটো নিছি। রাইসটা দেখতে কি সুন্দর, হ্যাঁ, উপরে একটু কালো জিরা ছিটাই দিছে। আর এই হচ্ছে গিয়ে ফিশ, লেমন বাটার ফিশ, সাথে একটু রাইস, সতে ভেজিটেবল আছে।
আগে খাও,
হুম,
এটা খেয়ে পেট ভরে ফেলবে।
ঠিক আছে, আমার চয়েস ঠিক আছে, কোনো ভুল নাই।
ছোট ছোট বাবুল,
হুম, আলহামদুলিল্লাহ। প্রাথমিক অবস্থায় প্রাইসটা একটু বেশি মনে হতে পারে, বাট ওনাদের ফুড টেস্ট করার পরে আপনাদের মনে হবে যে না, ঠিক আছে, খাবারের মান এবং স্বাদ সব কিছু বিচার করলে প্রাইজিংটা ঠিক আছে।
ছোট ছোট বাবুল আছে।
বলতে কি, হয়তো চাইলে এখান থেকে আরও টেন পার্সেন্ট কমাইতে পারে সর্বোচ্চ।
কিন্তু
হুম,
আমি এই টাইপের আইটেম এই এলাকার আরো
আমরা ছয়শো টাকায়ও খাইছি এরকম প্লাটার, আমরা ছয়শো না, এই এলাকায় নাই।
এই এলাকায় আরো রাইস সমস্ত
সাগুফতা এই জিনিস আছে,
এরকম না, একেবারে নর্মাল জিনিস এই প্রাইসে খাই।
নর্মাল জিনিস তিনশো সাড়ে তিনশো। হ্যাঁ ওগুলো তো আছে, ওগুলো তো মনে করেন ছড়ানো ছিটানো মিরপুরে। প্রাইস ওই যে বললাম না যে টেন পার্সেন্ট যদি কমায়, টেন পার্সেন্ট কমাইলে এটা হবে সস্তা, মানে এটা তখন রিজনেবল হয়ে যাবে। রাইট now এটা ওকে। আসেন আমরা একটু এটা ট্রাই করি, চিকেনটা। এখানে চিকেন স্টেক, ম্যাশ পটেটো। আপনার ভাবির এখানেও কিন্তু একটা চিকেন স্টেক আছে, বাট ওইটাতে রাইস আছে সাথে। হুম, আচ্ছা আসেন, এখানে কি আছে? আচ্ছা এখানে গার্লিক, গার্লিকও আছে, মাশরুমও আছে, তার মানে দুইটা মিলে কি হলো? গার্লিক মাশরুম হলো। আমরা আগে এইটা একটু চিকেনটা আগে একটু টেস্ট করে দেখি। হুম, এটা কিন্তু বোনলেস, কিন্তু ওই যে বাড়ি মাইরা বোনলেস করছে, দুই একটা ছোট টুকরা থেকে যায়। এই যে দেখেন ছোট একটা টুকরা বেরোচ্ছে, একটু দেখে খাবেন। আহ, ম্যাশ পরে একটু কঠিন বানাইছে। দেখেন কত কিছু হিডেন থাকে। হ্যাঁ, আমার বাসার এত কাছে, অথচ আমি জানি না যে এই জায়গায় এত ভালো খাবার পাওয়া যায়। হুম, এইটা মাস্ট ট্রাই। আমি জানি না মরক্কনটার কি অবস্থা। এই এইটা এইটা কি?
স্যার এটা হচ্ছে মরক্কান ম্যাজেস্টিক।
এইটা মরক্কান?
জি স্যার, এইটা মরক্কান ম্যাজেস্টিক ফ্লেভার।
আমি মনে করছি এতক্ষণ এইটা মরক্কান, এইটা বারবিকিউ চিকেন।
না স্যার, এটা বারবিকিউ চিকেন।
এইটা খাবেন, মরক্কানটা খাবেন। এইটা এটা হুম, হারাই যাবেন পুরো। তিনশো নব্বই টাকা। আপনাদের হোম ডেলিভারি তো নাই না?
না স্যার, স্যার ফুড পান্ডার প্রিমিয়াম ডেলিভারি।
ফুড পান্ডায় আছে, জানি ফুড পান্ডায় আছে। ফুড পান্ডায় ফুড পান্ডায় তো আসলে টেস্ট বোঝা যায় না, এই জন্য এমনি দুই একটা আইটেম নিয়ে আমরা ট্রাই করছি, ওয়াফেল টফেল এগুলো নিছিলাম।
এটা মরক্কান, ওইটা বারবিকিউ কেক, এটা খুবই মজা। এটা একটু ফিহারে খাওয়াই দিই আমি।
আমার তো এটা, আমার তো মনে হচ্ছে এটার চেয়ে ওটা মজা।
এটা মজা বেশি। হ্যাঁ, ওটা তো আমি খাই নাই মা, নাও। এই যে এই দেখো ম্যাশ পটেটো দিয়ে ইয়ে দিছি, হা করো, বড় করে হা করো। চিকেনটা নাও, চিকেনটা নাও, হা করো।
নিতে পারবে না,
আচ্ছা তুমি নাও, আর সাথে একটু এটা নাও, গার্লিক মাশরুম।
আমার কাছে
হ্যাঁ হ্যাঁ, এটা দশে দশ, এটা দশে নয়, ঠিক আছে।
এটা সবচেয়ে মজা।
আর
এটা দশে দশ।
এইটা ফিহা দিছে দশে দশ, এটা বেবিদের জন্য, ঠিক আছে। এইটা মনে করেন দশে বিশ, এটা এত টেস্টি। আলহামদুলিল্লাহ এই জায়গার খাবার ভালো, এখন পর্যন্ত যে কটা খাইছি খুব একটা খারাপ লাগে নাই, ভালোই লাগছে। যদি জিজ্ঞেস করেন এই সবগুলা খাবার খাইলেন এর মধ্যে সবচেয়ে দুর্বল কোনটা লাগছে তোমার কাছে? সবচেয়ে দুর্বল কোনটা লাগছে?
দুর্বল
হুম, স্বাদের দিক থেকে, মানে মোস্ট অফ the আইটেমই তো ভালো, দু একটা আছে না, ওইটার ওই চিকেনটা, বারবিকিউ প্লাটারের ওই চিকেনটা, কিন্তু আমার কাছে এইটা ইয়ে মনে হইতেছে, হ্যাঁ এইটা দেখে এটা মনে হচ্ছে যে এটা খুব মজা হবে।
এটার এই চিকেনটা। ভাইয়া একটু চিনিটা বাড়া দেন তো। এটা মজা, এটা মজা, এটা খুবই মজা। এটাও মজা, কিন্তু এটাতে একটু লবণ বেশি।
এটা হচ্ছে ফ্রাইড অনিয়ন, সাথে হচ্ছে ফ্রাইড ইয়ে অনিয়ন আছে,
গার্লিকের মাশরুম আর
গার্লিক, গার্লিক। এটা রাইসটা একেবারে প্রপার রাইস, তাই না? হুম, ওকে।
সময় দরকার।
তাহলে এই দেখলেন আপনারা সুগার রাশের খাওয়া দাওয়া। যদিও আমি এখন পর্যন্ত কোনো সুগার গ্রহণ করি নাই।
এগুলা মজা না,
এগুলো
এগুলো অনেক মজা, হ্যাঁ ওরাই বলছে যে এগুলো অনেক মজা। একটা সিপ নেই, দাও।
ঠান্ডা ছেড়ে দিতে হবে।
চিনি তাও মনে করেন যে একটু হইলেও চিনি হয়তো মাঝে মাঝে খাওয়া পড়ে বিভিন্ন জিনিসের সাথে, কিন্তু মিল্কটা আমি একেবারেই অ্যাভয়েড করার ট্রাই করি।
এটা তো আইস
আইসক্রিম কি মিল্ক ছাড়া হয়? তাহলে
না, এটা তো মিল্কের চেয়েও খারাপ।
হুম
একটা সিপ দেখো, মজা না?
হুম মজা মানে ফাটাফাটি। যে জিনিস যত মজা সেই জিনিস হেলথের জন্য তত বেশি ইফেক্টিভ হইতে পারে, বুঝছেন না?
খারাপ।
এই আর কি। ওয়াফেল আসছে, ওয়াফেল। এটা হচ্ছে ওএমজি ওরিও।
আইয়া
হ্যাঁ খাবে সুপার মারিও। হ্যাঁ ওরে বাবা, বাবা একটা বাইট দেই। এটার নিচে কিন্তু ক্রিম আছে। হুম হুম হুম
অনেক ক্রিস্পি তো,
ক্রিসপি
ক্রিস্পি না অনেক?
অনেক ক্রিস্পি, অনেক টেস্টি।
কেন
খেয়ে দেখবে?
পরে খাই।
না না একটু খেয়ে দেখো, বলছে যেহেতু। পুরাটা কিন্তু ওরিও ক্র্যাশ করা উপরে।
চলো
মা নাও।
এটা তো আমি খাই।
নর্মাল ওখানে বলবো না।
হুম যাক
ভালো হয়েছে এখন না তুমি বল
আসলেই না
ভাই, দেখছেন
মিরপুরের বাইরে কোথাও যাবা না। তুমি বলবে বাসার সামনেই তো আছে।
দেখলেন, যদি ভালো লাগে, দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আসবেন। আর যদি মনে হয় যে না ফাহিম ভাই যেটা বলছে ঠিক আছে, তাহলে অবশ্যই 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 আসবেন। এবং এটা রাত দুইটা পর্যন্ত খোলা থাকে, এটা প্লাস পয়েন্ট। ঢাকা শহরে তো ধরেন এগারোটা পর্যন্ত চলাফেরা করা যায় না, রাস্তাঘাটের এমন অবস্থা থাকে। আপনারা এগারোটার পরে রওনা দিয়ে আসেন, আইসা হচ্ছে গিয়ে বারোটা একটা দেড়টা দুইটার দিকে আসেন, এখানে খাওয়া দাওয়া করে যান। এবং যা যদি ভালো লাগে খাওয়ার পরে যে আইটেমগুলো দেখাইছি, আমি সবচেয়ে বেশি সাজেস্ট করবো হচ্ছে গিয়ে এইটা, এইটা হচ্ছে মরক্কান। তারপর হচ্ছে গিয়ে এই যে shrimp, fried shrimp tempura roll যেটা, এইটা।
Fried shrimp,
তারপরে হচ্ছে আপনার ওই যে ওইটা, হ্যাঁ ওই যে ঝলসাই না, ঝলসাই না, চিকেন ঝলসাই না।
chicken ঝলসা।
যদি একটু হেলদি কিছু খাইতে চান তাহলে সি ফুড প্লাটার, প্লাটার না সি ফুড স্যুপ, এই ক্লিয়ার স্যুপ। আর ওই যে ওই জিনিসগুলো ভালো, ওগুলাতে অনেক সুগার আছে। আপনার যদি মনে হয় যে আপনি আপনার সুগার হ্রাস করতে চান তাহলে খাবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।
খাবে।